প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim, ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া ইউনিয়ন আকসাইল গ্রামে পুলিশ ফাঁড়ির সাথে। এই দেখতে পাচ্ছেন আশেপাশে সব বাড়িঘর, একদম মেন রোডের সাথে। এখানে 18 শতাংশ জায়গা বিক্রি হবে, একদম মেন রোড নিয়ে। এই আপনি সীমানা 3 পরশা জমি, CSS RS, design কোনো ভেজাল নাই। 3 পরশা জমি, আজকে করলে কালকে বাড়ি ঘর করতে পারবেন। আর একটু পরেই হলে পুলিশ ফাঁড়ি, সামনে পুলিশ ফাঁড়ি। আর ওই দেখতে পাচ্ছেন আপনারা টাওয়ারটা, ওটি হয়েছে মামুনুল হকের মাদ্রাসা। সুপ্রিয় দর্শক, যারা এই জমি কিনতে চান আমার দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, পলিসি হাউজিং। আর আমার কাছে অনেক জমি আছে, তাই বলতেছি দেরি না করে আমাদের কাঙ্ক্ষিত স্বপ্নের প্লটটি আপনারা কিনে নিন। আপনি ইতিমধ্যে জেনে গেছেন কেরানীগঞ্জে হতে যাচ্ছে ঢাকা সিটি কর্পোরেশনের আন্ডারে, তাই দেরি না করে আমাদের সাথে চলে আসুন। এই দেখতে পাচ্ছেন আশেপাশে কি সুন্দর বিল্ডিং, খুব সুন্দর মনোরম পরিবেশে ঘেরা। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর আর নাইস ভিউ। 3 পরশা জমি। যারা এই জমি কিনতে চান আমাদের নম্বর যোগাযোগ করুন। প্লিজ চ্যানেল পলিসি হাউজিং।